এজন্য যারা ইমানের উপর অটল থাকবে, আমলে সালেহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও প্রতিনিধি বানাইবেন, আখিরাতে জান্নাত দান করবেন। দুনিয়াতে প্রতিনিধি বানাইছেন, এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য একটা উদাহরণ দৃষ্টান্ত দিয়ে দিয়েছেন। যেমন আফগানিস্তান একটা দৃষ্টান্ত দিয়েছেন, তারা ইমানের উপর ছিল, আমলে সালেহের উপর ছিল, সঠিক গাইডলাইনের উপর ছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেছেন। পৃথিবীর সুপার পাওয়ার সারা বিশ্ব মিলে তাদের সাথে পারে নাই। ঠিক তদ্রূপ ফিলিস্তিনের মুসলমানরাও আজ সঠিক পথে আছে, অনেকে এটাও বোঝে না। এগুলো নিয়ে অনেকে না জানার কারণে মন্তব্য করে ফিলিস্তিনি মুসলমানদেরকে নিয়ে, বিশেষ করে ফিলিস্তিনি যোদ্ধা হামাস এদেরকে নিয়ে মন্তব্য করে। হামাস কেন যুদ্ধে জড়াইল এগুলো নিয়ে অনেকে মন্তব্য করে। কেন যুদ্ধ করলো? হামাস যুদ্ধ করছে অস্তিত্বের জন্য, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাইতেছিল, এই অস্তিত্বের জন্য হামাস যুদ্ধ করেছে। তাদের অস্তিত্ব বিলীন কিভাবে হচ্ছিল? 2023 সালে ইসরায়েলের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল পাঠাইল এক প্রতিবেদন দিয়ে জাতিসংঘের কাছে। সেই প্রতিবেদনের ভিতরে পৃথিবীর একটা নতুন মানচিত্র ছিল, পৃথিবীর একটা নতুন মানচিত্র ওই প্রতিবেদন ছিল, যেটা জাতিসংঘের কাছে পাঠাইছে ইসরায়েলের পক্ষ থেকে। নতুন ওই মানচিত্রে, নতুন ওই প্রতিবেদনে কি ছিল? প্রতিবেদনে এবং মানচিত্রে ছিল ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র নাই, ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র ছিল না। নতুন মানচিত্র যেটা ইসরায়েল এর কাছে পাঠাইছে। এরপর ফিলিস্তিনি মুসলমান চিন্তা করলো, হায় হায়, আমরা তাদেরকে আশ্রয় দিলাম, আজ আমাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিয়েছে। ফিলিস্তিনিদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার অর্থ হলো তাদেরকে একেবারে নিঃশেষ করে দিবে। এই টার্গেট নিয়ে 2023 সালে জাতিসংঘের কাছে একটা প্রতিবেদন পাঠাইছে ইসরায়েলের পক্ষ থেকে। হামাস চিন্তা করলো, হায় হায়, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে, সুতরাং অস্তিত্ব বিলীন হতে দেওয়া যাবে না। কারণ আমাদের পূর্বপুরুষরা এখানে ছিল, মুসলমানদের আধিপত্য ছিল এখানে, মুসলমানরা শাসন করেছে পৃথিবীর শুরুলগ্ন থেকে এই পর্যন্ত। আর আইসা ইসরায়েল, দখলদার ইসরায়েল আইসা তাদেরকে আমরা জায়গা দিলাম, তারা আমাদেরকে উৎখাত করে দিচ্ছে। এজন্য 2023 সালে 1 সেপ্টেম্বর হামাসের পক্ষ থেকে ইসরায়েলের উপর একটা আক্রমণ করা হয়েছে, কারণ এই পন্থা ছাড়া আর কোনো রাস্তা ছিল না তাদের কাছে, এই রাস্তা ছাড়া তাদের কাছে অন্য কোনো রাস্তা ছিল না। এজন্য বাধ্য হয়ে নিরুপায় হয়ে হামাস চিন্তা করলো, তারা তো কোনো কথাই মানবে না। তাদের কাছে প্রতিনিধি পাঠাইছে, কথা বলার জন্য পাঠাইছে, কেন তোমরা এই মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে দিলা? কোনো কথার উত্তর নাই। সর্বশেষ হামাস বাধ্য হয়ে রাস্তা না পায়া ইসরায়েলের উপর আক্রমণ করছে। 1 সেপ্টেম্বর 23 সাল ইসরায়েলের উপর আক্রমণ করার পর এবার ইসরায়েল যে অন্যায় করছে সেটা আর দেখায় না সারা পৃথিবীর মানুষকে, সারা পৃথিবীর মানুষকে একটা ধোঁকা দিয়ে এবার দেখাইলো বা হামাস তো আমাদের উপর আক্রমণ করছে। কেন আক্রমণ করলো? যারা তাদেরকে জায়গা দিল, খাইতে দিল, তাদেরকে সরিয়ে দিয়া এখন ওই দেশ দখল করে নিচ্ছে। এজন্য হামাস আক্রমণ করেছে। কিন্তু উল্টা দেখাইলো কি, মিডিয়ার মাধ্যমে, সারা পৃথিবীর তথ্য মিডিয়ার মাধ্যমে, এই মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে হামাসকে সন্ত্রাস হিসেবে আখ্যা দিল, আখ্যা দিয়া এই ফিলিস্তিনে আক্রমণ চালাইলো। 2 বছর পর্যন্ত এই ইসরায়েল নিরীহ মুসলমানদেরকে হত্যা করেছে। সারা পৃথিবী দেখেছে, সারা পৃথিবী থেকে আন্দোলন হয়েছে, কত ভাবে আন্দোলন হয়েছে, কিন্তু এগুলোকে তারা আমলে নেয় নাই, এখন পর্যন্ত আমলে নেয় নাই। কিন্তু দেখলো এই অবস্থা বেগতি, এখন সারা পৃথিবীর মানুষ মুসলিমদের পক্ষে, কারণ এদের কোনো দোষ ছিল না, আগেও ছিল না, এখনো নাই। এদের পক্ষে যখন চলে যাচ্ছে, এখন নিরুপায় হয়ে এই আয়সা কি করছে, গতকালকে হামাসের সাথে শান্তি চুক্তি হয়েছে। গতকালকে হামাসের সাথে কি হয়েছে, ইসরায়েলের শান্তি চুক্তি হয়েছে যে স্থায়ীভাবে যুদ্ধ বিরতি তারা ঘোষণা করবে এবং তাদের সৈন্যগুলো ফিলিস্তিন থেকে প্রত্যাহার করবে। কেন? তারা ঈমান ও আমলের উপর অটল ছিল। ফিলিস্তিন মুসলমানদের জায়গা, মুসলমানদের পুণ্যভূমি, লক্ষ লক্ষ নবী আসছে সেই জায়গায়, হাজার হাজার নবীগণ আসছে এই ফিলিস্তিনের মধ্যে। আর সেই পবিত্র ভূমিকে আজ দখলদার ইহুদি বদমাশ সিটাররা দখল করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই হামাসের ইয়ার কারণে, কষ্ট স্বীকার কারণে, ধৈর্য ধারণ করার কারণে, এই পর্যন্ত টিকে থাকার কারণে আজ গতকালকে বৃহস্পতিবার কোথায় মিশরে মুসলমানদেরকে নিয়ে এবং অন্যান্য ইহুদি এবং পুতিন সহ আরো যারা আছে এদেরকে সবাই নিয়ে একটা শান্তি চুক্তি হয়েছে গতকালকে। কবে হয়েছে? গতকালকে হয়েছে।
ফিলিস্তিন থেকে কি করবে? সৈন্য প্রত্যাহার করে নেবে। এতদিন হামাসকে যারা সন্ত্রাস হিসাবে দেখাইলো মিডিয়ার সামনে, আসলে দোষটা কার ছিল এটা মানুষ আজও জানে না, পৃথিবীর মানুষ আজও জানে না। এখন শুধু নিরীহ শিশু বাচ্চা এগুলো মরতেছে, এজন্য বোমার সাথে উড়ে যাচ্ছে। এটা দেখে সারা পৃথিবীর মানবাধিকার, যাদের ভিতরে ন্যূনতম মানবতা ছিল তাদের ভিতরে জাগ্রত হয়েছে, যদিও মুনাফিক মুসলমানদের ভিতরে জাগ্রত হয় নাই। কারণ মুসলিম রাষ্ট্রগুলোর শাসক যারা আছে এরা, এদের মধ্যে 99 জন হলো মুনাফিক, কাট্টা মুনাফিক। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের যে আলামতগুলো বলে গেছেন, প্রত্যেকটা আলামত এই শাসক গোষ্ঠীর সাথে আছে। এই শাসক গোষ্ঠীর ভিতরে মুনাফিকি থাকার কারণে আজ মুসলমানদের এই বিপর্যয়। সারা পৃথিবীর মুসলমান শাসকগুলো আজ মুনাফিক হয়ে গেছে, দুনিয়ার কাছে বিক্রি হয়ে গেছে, দুনিয়ার লোভে পড়ে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত দুনিয়ার লোভে পড়ে ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হচ্ছে এই দুনিয়ার লোভে পড়ে নামধারী মুসলমান শাসকগুলো আজ মুনাফিকের কারণে, তাদের ইমানের দুর্বলতার কারণে, ইমান না থাকার কারণে হক কথা বলতে পারে না। যে হক কথাগুলো অমুসলিমরাও আজকে বলতেছে। কলম্বিয়ার প্রধানমন্ত্রী আমেরিকার বিরুদ্ধে ঘোষণা করছে, জাতিসংঘকে ওয়াকআউট করছে, ট্রাম্প তার বাতিল করছে, তার ভিসা বাতিল করে দিছে, পাসপোর্ট বাতিল করে দিছে। অথচ একজন অমুসলিম কলম্বিয়ার প্রধানমন্ত্রী। কলম্বিয়া থেকে তো এই যে শহীদুল আলম কয়েকদিন আগে যে বিরাট বড় নৌবহর নিয়ে আসলো, এটা কলম্বিয়া থেকে আসছে। কলম্বিয়ার প্রধানমন্ত্রী জাতিসংঘকে ওয়াকআউট করছে, জাতিসংঘ থেকে চলে গেছে, সে জাতিসংঘে বক্তব্য দেয় নাই, কারণ জাতিসংঘকে সন্ত্রাস হিসেবে ঘোষণা করছে, ট্রাম্পকে সন্ত্রাস হিসেবে ঘোষণা করছে। কলম্বিয়ার মতো অমুসলিম একজন প্রধানমন্ত্রী আজ ট্রাম্পকে সন্ত্রাস হিসেবে ঘোষণা করতে পারে, কিন্তু আমাদের নামধারী মুনাফিক মার্কা মুসলমান থাকার কারণে, শাসক থাকার কারণে তারা আজ ঘোষণা করতে পারে না। এ হলো অবস্থা। যাই হোক, বলতেছিলাম আল্লাহ তাআলা ঈমান এবং আমলের বিনিময়ে দুনিয়াও প্রতিনিধিত্ব দান করবেন, আখিরাতে জান্নাত দান করবেন। এটা ঈমান ও আমলের বিনিময়ে। ঈমান ও আমল যদি না থাকে তাহলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এজন্য বলতেছিলাম আজ মুসলমান আমরা কোন পথে চলতেছি, আমাদের গাইডলাইন কি ছিল, আমাদের ম্যাপ কি ছিল, রাস্তা কি ছিল, আমরা সব হারিয়ে ফেলছি। এই হারানোর কারণে আজ আমাদের বিপর্যয়, বিপদ, এত বিপদ আসতেছে, এত সংকেত আসতেছে, সারা বিশ্বের মুসলমান কান্ট্রিগুলোর ভিতরে আজ হানাহানি, মারামারি, কাটাকাটি, এটা কারা করতেছে, কে করে এগুলো? এগুলো মুনাফিক মার্কা মুসলমান করে।